সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আমাদের iQuiz অ্যাপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আপনাদের সামনে এসেছি ইসলামিক কুইজ প্রতিযোগিতা ৪ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। জ্ঞানী আলো, জ্ঞানে আছে জ্যোতি, ইসলামের পথে চালাই আমাদের শপথটি। কুইজের আসরে সবাই আজ মিলেছি, আল্লাহর সন্তুষ্টি আর জ্ঞানেই বিলেছি। সুপ্রিয় ভাই ও বোনেরা, আমাদের iQuiz অ্যাপের একটা উদ্দেশ্য আছে। তো পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগে আমরা আপনাদেরকে সেই উদ্দেশ্যটি জানিয়ে দেব। আমাদের উদ্দেশ্য হলো ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়া, প্রযুক্তির মাধ্যমে হালাল ও উপকারী সময় ব্যবহার নিশ্চিত করা এবং ইসলামের খেদমতে তরুণদের সম্পৃক্ত করা ও এই জ্ঞান এবং কুইজ প্রতিযোগিতার মাধ্যমে আপনাদেরকে আমাদের iQuiz অ্যাপের পক্ষ থেকে কিছু পুরস্কার দেওয়া। আপনারা আমাদের উদ্দেশ্যের কথা শুনলেন, তো আমরা আর দেরি করব না, আমরা এখনই চলে যাব আমাদের iQuiz ইসলামিক কুইজ প্রতিযোগিতা ৪ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। তো পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগে আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের আজকের এই ইসলামিক কুইজ প্রতিযোগিতা ৪-এ আমাদের কথা ছিল ৫ জনকে পুরস্কৃত করা। তো সকলেই আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছে। তো ভালোর ভিতরেও ভালো থাকে, অনেকে অনেক ভালো করেছে, 100 পয়েন্টে 100 পয়েন্টই পেয়েছে। আমরা লটারি করে নেব। লটারি করার পর এখান থেকে আমরা ৫ জনকে বাছাই করে নেব। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থান আমরা এখান থেকে ঠিক করে নেব। তো চলুন আমরা সরাসরি ল্যাপটপের পর্দায় যাই, যে দেখি কে হচ্ছেন আজকের আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বিজয়ী।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের এই মুহূর্তটা একটি বিশেষ মুহূর্ত, কারণ আপনারা দেখতে পেলেন 50 জন প্রতিযোগীর ভিতরে 20 জন সম্পূর্ণ নম্বর অর্জন করেছে। তাই আমরা নিয়ম অনুযায়ী ডিভাইসের মাধ্যমে স্বয়ংক্রিয় লটারির মাধ্যমে বেছে নেব শীর্ষ 5 জন বিজয়ী। আমাদের ডিভাইসে 20 জন প্রতিযোগীর নাম আমরা এখানে লিখে নিয়েছি। তো চলুন সেই 20 জন কারা আমরা একে একে নাম বলি। Rifat Abdullah, Mehedi Hasan, M R Miraj, Shaukat Ali, Imran Hussain top 1, Sifat Hasan, Zia, Fahim, Sajib, Mizan Ahmed, Thandu Mastan, Hasan ভাই, Jannatul Ferdous, Jony Hasan, Abu Said 2K25, Nurul Hadi, Malo gaming, Emon Hasan. আমি আপনারা দেখতে পেলেন। এখন সবার সামনে র্যান্ডম সিলেকশন সিস্টেম চালু হবে এবং ডিভাইসটি স্বয়ংক্রিয়ভাবে আমাদের 5 জন বিজয়ীর নাম নির্বাচন করবে। তো আমরা একে একে দেখে নিই কারা হয় আমাদের সেই 5 জন বিজয়ী। এখন আমরা ডিভাইসটি চালু করি এবং দেখি কে হয় আমাদের সেই প্রথম বিজয়ী।
আমাদের প্রথম বিজয়ী হয়েছে MR Miraj, mister Miraj. তাকে জানাই আমাদের iQuiz অ্যাপের পক্ষ থেকে অভিনন্দন। চলুন এবার আমরা ডিভাইসটি আবারও চালু করি এবং দেখে নিই কে হয় আমাদের আজকের দ্বিতীয়। আপনারা দেখতে পেলেন আমাদের আজকের দ্বিতীয় হয়েছে আবু সাইদ 2K25। চলুন এবার দেখে নিই কে হয় আমাদের তৃতীয় বিজয়ী। ক্লিক করলাম, আমাদের তৃতীয় স্থান অর্জন করেছেন শওকত আলী, তাকে জানাই আমাদের অ্যাপের পক্ষ থেকে অভিনন্দন। এবার দেখে নিই কে হয় আমাদের আজকের প্রতিযোগিতার চতুর্থ স্থান অধিকারী। ক্লিক করি, চতুর্থ হয়েছে সিফাত হাসান, তাকেও জানাই অভিনন্দন। এবার পঞ্চম এবং শেষ বিজয়ী কে হয় দেখা যাক। পঞ্চম এবং শেষ বিজয়ী জান্নাতুল ফেরদাউস, তাকে জানাই আমাদের অ্যাপের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, ডিভাইসের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে আমরা আজ ৫ জন চূড়ান্ত বিজয়ী পেয়েছি। বিজয়ীদের জন্য রইল আন্তরিক অভিনন্দন, আর যারা বিজয়ী হতে পারেনি তাদের জন্য রইল শুভকামনা। আগামীবার ইনশাল্লাহ আপনিও বিজয়ী হতে পারেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের iQuiz অ্যাপ ইসলামিক কুইজ প্রতিযোগিতা ৪-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সবাইকে আবারও জানাই মোবারকবাদ এবং আশা রাখি আগামীতে আমরা আরও বড় পুরস্কার নিয়ে আবার ফিরব ইনশাআল্লাহ। যারা আমাদের iQuiz অ্যাপে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। এই বলে এখানেই আজকের অনুষ্ঠান শেষ করছি। সকলকে জানাই আমাদের iQuiz অ্যাপের পক্ষ থেকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।